এই দেখো অ্যাফ্রেশ নিয়ে বসেছি, একদম কাজকর্ম সেরে স্নান করে। তো সবাই মানে এটা ভাবে হয়তো লিকার চা, মানে ওই টাইপেরই কিছু একটা। তো সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো। দিনটা বেশ আজকে একটা সুন্দর সকাল দিয়ে শুরু হচ্ছে। তো এই দেখো শনপাপড়ি দিয়েছে এক প্যাকেট। আর রাজু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ও যেহেতু একটু ডায়েট মেনটেন করে বলে না সবসময় খায় না, কিন্তু যদি পায় আবার ছেড়েও দেয় না। তো এই হচ্ছে ব্যাপার। দেখো এই হচ্ছে শনপাপড়ি। তো আগে গোপালকে দিই, তারপরে আমরা খাবো। এই দেখো কাজকর্ম সেরে এই যে রান্নাও করেছি, ভাত হয়ে গেছে, এখানে হয়ে গেছে এই যে লাউ শাক, আর এখানে বানিয়েছি গুগলির ঝাল। এই হচ্ছে আজ রেসিপি। দেখো ল্যাংড়া খেতে বসেছে নিচে, কেন দেখো দেখা পাটা, এই যে একটু শুকিয়েছে হাতটা ওরা, দেখো হাতের কি অবস্থা। ডাইনিং টেবিলে বসে খেতে পারছে না, নিচে বসেই খাচ্ছে। আর ও মাছ খাচ্ছে, আমি মাছ খাবো না, এটা ওর জন্যই রেখেছিলাম। ও মাছ খেতে ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। আমি বলছি তোরা খা, আমরা আর আমি খাবো না। তো এই দেখো খেতে বসে গেছি, এখন বাজে বারোটা আটত্রিশ হয়ে গেছে। তো আমি এই যে খেতে বসেছি, রিদ মাছ খাচ্ছে, আমি খাবো না। আর ও বুঝতে পারছে না, পাটার অবস্থা ভীষণ খারাপ। কালকে আমি মাছটা খেয়েছিলাম, তো রাত্রে খাওয়ার কথা ছিল, আমি আর খাইনি। আর হাত থেকে আংটিগুলো সব খুলে পড়ে যাচ্ছে বলে খুলে রেখেছি, ওগুলোকে একটু দোকানে দেবো বলে। তো যাই হোক, আমি এই এই যে লাউ শাক এই নিয়ে বসে গেছি, তো খেয়ে নিই। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো অনেকটাই বেলা হয়ে গেল, যেহেতু সকালবেলা শেকটা খাওয়া হয়। আর রাজু তো ভাত খাচ্ছে না বাড়ি, মানে খাচ্ছে না ও ভাতটা, দুপুরবেলা শেক খাচ্ছে। তো রান্না বান্নার খুব একটা আমার চাপ নেই। এরা গেরি, এই গুগলি গেরি অনেকে তো বলে, আমি আগে কখনোই খেতাম না, তো খেয়ে মোটামুটি খারাপ না, ভালো খাওয়া, মোটামুটি না খাওয়া খুবই ভালো। এবার অনেকেই খেতে পারে না, আমরা আগে কোনোদিনই খেতাম না, আমাদের বাড়িতে সমস্ত তোলা হতো না। কিন্তু ছেলে মেয়েদের জন্য ডক্টর যখন বললো খাওয়া ভালো, চোখের জন্য খেতে হবে, তো তখন থেকে খাওয়ানো স্টার্ট করলাম। আর এটা আমার কাকি আমাদেরকে খাওয়াটা শিখিয়েছে জোর করে, কেননা আমার কাকার ছেলের খুব চোখের ডিস্টার্ব ছিল, ও তখন খেত আর আমি তখন খুব ঘেন্না পেতাম। ওই জন্যই বলে যে তুমি এমন কিছু করো না যে ঘুরে তোমাকে ওখানেই আসতে হয়। আর ঠিক সেম আমার ক্ষেত্রেও তাই হলো, এই ছেলে মেয়েদের ইয়েতে। আর রাজুও ও খেতে ভালোবাসে। আগে খেত না, মাঝে খেত বন্ধুদের পাল্লায় পড়ে, তারপরে বন্ধ হয়ে গেছিলো। তো এখন আবার খাই বলে আমাকেও জোর করে খাওয়ায়, কিন্তু দেখি খারাপ না, ভালোই। তো খুব ঝাল ঝাল করে রান্নাটা করেছি, চলো খেয়ে নিই। এই যে খাবার নিয়ে বসে গেছি, ছেলেটার পাটার জন্য ভীষণ মনটা খারাপ লাগছে, ভাল লাগছে না, এমনভাবে স্কুলেও যেতে পারছি না, পাঠাচ্ছিও না। তো যাই হোক খেয়ে নিই, ও তো কথা শোনে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো তাল কলা এই সমস্ত কিছু সব মেখে নিচ্ছি তালের বড়া বানানোর জন্য। আর এখানে দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে। তো এই হচ্ছে তালের বড়া। কে কে পছন্দ করো তালের বড়া খেতে অবশ্যই একটা কমেন্ট করো। তো এই দেখো তালের বড়া এগুলো ভাজা হয়ে গেল, এবার আমি উঠিয়ে নেব। আগেও কটা ভাজা হয়ে গেছিলো, আর একটুখানি আছে, এটা ভাজলেই আমার কমপ্লিট হয়ে যাবে ভাজাটা। ভীষণ তালের বড়া খেতে ভালোবাসে আমাদের রাজুবাবু, আর সবই খায় গো, মানে কিছু বাদ নেই। আর খেয়ে খেয়েই তো ওজনটা বাড়িয়েছিল।
हाँ, बहुत अच्छा लगा, बहुत अच्छा बनाती हैं।
हाँ आप बोलिए कैसा लगा? ठीक है, अच्छा ना ठीक है?
लाइक कीजिए इनका ब्लॉग को, लाइक करो
हाँ लाइक करो। किसके?
इनका ब्लॉग को, Alpana Official को।
हाँ मैं আমি এটা হচ্ছে মুসুর ডাল তড়কা বানানোর জন্য। আজ রাতের রুটির জন্য দেখো আমি কি বানিয়ে নিচ্ছি। এখানে বানিয়ে নিয়েছি মুসুরির ডালের তড়কা। তো এই তড়কাটা খেতে ভীষণ ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু মেথি পাতা, ঘি আর তড়কা মশলা, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
এসেছে এই দেখো, এখানে আছে তড়কা, রুটি, পেঁয়াজ, শসা। এই হচ্ছে রাতের খাবার। তোমরা কে কী খাচ্ছ অবশ্যই একটা কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।